হোমিওপ্যাথি শিশিতে মোদীর ছবি আঁকলেন চাপড়ার বড় আন্দোলিয়ার তুহিন সদ্য শপথ নিলেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনবারের জন্য প্রধানমন্ত্রী হওয়ায় দেশ ও বিদেশ থেকে প্রচুর শুভেচ্ছা পাচ্ছেন মোদী নদিয়ার বড় আন্দোলিয়ার বাসিন্দা শিল্পী তুহিন মন্ডল বাঙালি হয়ে আজ দেশ ও বিদেশের বহুদিনের পরিচিত মুখ হয়ে গেছেন তার একান্ত নিষ্ঠার কাজকর্মে মানুষকে হতবাক করে দিয়েছেন তিনি প্রায় পনেরো দিনের কঠোর পরিশ্রমে মোদীর ছবি ছোট্ট শিশির মধ্যে এঁকে তাক লাগিয়ে দিয়েছেন প্রচুর মানুষ কাজটি দেখে ইতিমধ্যে প্রশংসা করেছেন তিনি চান সদ্য শপথ নেওয়া তিনবারের সফল প্রধানমন্ত্রীর হাতে শুভেচ্ছা তার কাজটি তুলে দিতে তিনি প্রায় বছর ধরে আঁকার কাজ করেন প্রচুর লেখা ও ছবি আঁকা শেখান তিনি তার আঁকার কাজে ইন্ডিয়া তথা ওয়ার্ল্ড রেকর্ড করেছেন অনেক আঁকার সার্টিফিকেট ও পুরস্কার পেয়েছে তুহিন তিনি এই কাজ প্রধানমন্ত্রীর হাতে দিয়ে বার্তা দিতে চান মানুষ যদি বনোচ দিয়ে কাজ করেন তার পক্ষে সবকিছুই সম্ভব গ্রামের নাম বরাদ্দুল্লা থানা চাপড়া জেলা নদীয়া আমি দীর্ঘ প্রায় তেইশ চব্বিশ বছর ধরে ছবি আঁকার কাজ করি মূলত কাজটা আমি আমার বাবার কাছ থেকেই শিখেছি কোনো স্কুল বা কলেজ থেকে শেখা হয়ে ওঠিনি তবুও আমি ছবির কাজটা কখনও ছাড়িনি এবং নিষ্ঠার সাথে কাজ করি বা করার চেষ্টা করি আমি মূলত হাত দিয়েই ছবি আঁকি হাত দিয়ে ছবি আঁকার পাশাপাশি আমি একটু অন্যরকমভাবে ছবি এঁকে মানুষকে একটু আনন্দ দেবার চেষ্টা করি যেমন আমি আমার নিজের পেট দিয়ে ছবি আঁকতে পারি এবং এই পেট দিয়ে ছবি আঁকার জন্য আমি ইন্ডিয়া বুক অফ রেকর্ডের নাম তুলেছি ওয়ার্ল্ড রেকর্ডও করেছি এবং এছাড়াও আমি ছোট্ট হোমিওপ্যাথি শিশির মধ্যে বিভিন্ন রকম ছবি আঁকি অনেকের ছবি এঁকেছি তবে সদ্য এই আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ছবি আমি ছোট্ট হোমিওপ্যাথি শিশির মধ্যে প্রায় দীর্ঘ পনেরো দিনের চেষ্টায় আমি সেই ছবিটা আঁকতে পেরেছি এর জন্য আমার খুব ভালো লাগছে যে না ওই ছোট্ট হোমিওপ্যাথি শিশির মধ্যে আমি ছবিটা আঁকতে পেরেছি এবং আমি চাই এই ছোট্ট হোমিওপ্যাথির শিশিটি মানে কাজটা ছোট্ট হলেও আমি অনেকে দেশ বিদেশ থেকে প্রধানমন্ত্রীর জন্য অনেকে শুভেচ্ছাস্বরূপ বিভিন্ন রকম জিনিস হয়তো পাঠাচ্ছেন এবং আমার কাছে এই ছোট্ট শিশিটাই সম্বল এবং আমি চাই এই ছোট্ট শিশিটি আমাদের দেশের তিনবারের সফল প্রধানমন্ত্রী ওনার হাতে তুলে দিতে